হে আমার প্রতিপালক হে আমার রব আমার এই কম রাস্তা ছেড়ে দিয়েছে কি করছে কোরআনকে পরিত্য করেছে এখন আমরা মুসলিম আপনি আপনি না আমি তো আমরা মুসলিম আসি দেখেন তো কোরআন কি করিনি একটা এক পাড়া কোরআন পড়তে শেখ আজকে উদাহরণ দিয়েছেন এক পাড়া কোরআন পড়তে যারা ভালো পড়তে পারে সর্বোচ্চ আঠারো থেকে বিশ মিনিট লাগতে পারে তাই না চব্বিশ ঘন্টার মধ্যে আপনার আঠারো বিশ মিনিট হয় না কোরানের জন্য হয় না কোরআন কি আমরা পরিত্যাগ করে নিই যারা দুর্বল পড়ে তাদের সর্বোচ্চ আধা ঘন্টা লাগলো চব্বিশ ঘন্টার মধ্যে আধা ঘন্টা রব্বুল আলমীকে দিতে দিতে পারেন না আপনি সুফান আল্লাহ অথচ আমরা দিব্যি বলতেছি আমরা কোরান সুন্দর অনুসারে এর মানে যে আমরা কি করলাম মসজিদে ধর্মটাকে কি করলাম ধর্মকর্মকে সীমাবদ্ধ করলাম হুজুরের কাছে ধর্মকর্ম কোথায় মসজিদ পাশক্ত নামাজ পড়ি ব্যাস আমি অনেক কিছু করতেছি অথচ আরও অসংখ্য ইবাদতবন্দিকে আমার রয়েছে যে মানুষটাও দেখেন ধর্মকর্মকে আমরা কত সীমাবদ্ধ করে দিয়েছি দিন পালনকে কত লিমিটেড লিমিটেড করে দিয়েছি আমরা কত সীমাবদ্ধতা করে দিয়েছি যেমন শুধুমাত্র মসজিদে থাকবে মসজিদে আমরা দিনের কথা বলে শুনবো বাড়িতে এসে নিজের জীবন আপনার সুদে জ্বর জড়িত নিজের মা বিভিন্ন পাপা জড়িত নিজের জীবন পাপের অন্ধকারে নিমজ্জিত নিজের পরিবার ছেলে মেয়ে স্ত্রী পুত্র ও মানুষ হয়ে গেছে আমার কোনো খবর নাই আমি পাশত্য পড়ি আমি জাননাতে ঢুকে গেছি অথচ ছেলে মেয়ের খবর নেই ছেলে মেয়ে অমানুষ হয়ে গেল তো ধর্মটাকে শুধু আমরা মসজিদ সীমাবদ্ধ রাখবো ইসলাম তো কোরআনকে শিক্ষা দিচ্ছে সেই ঘর থেকে নিয়ে রাষ্ট্রীয় ভবন পর্যন্ত প্রত্যেকটি একটি করে সমাধান দিয়েছেন তো আমরা কেন এক সংক্ষিপ্ত করে দিয়েছি মুক্ত মানে যত কম করা যায় যত কম করা যায় যত কম করা যায় পাঁচ পাঁচক্ত নামাজ পরে সুখ কাজ পাঁচ পাঁচক্ত নামাজ পড়ে আবার আপনার ঘোষ খায় পাঁচক্ত নামাজ পড়ে সমাজের যত অনিয়ম আছে অনিয়মের সাথে সে জড়িত তো এক একদিকে সে নিজেকে ঠিক করলো আর পঞ্চাশ দিকে সে তার জীবন হচ্ছে অনিয়মের মধ্যে